আচ্ছা, তো অনেক দিন হইলো আমি কোনো ভিডিও টিডিও আপলোড দিই না। আসলে বাইকটা নিয়ে একটু প্যারায় ছিলাম। তো প্রথমত আমার বাইকের টাঙ্কিতে অনেক সমস্যা ছিল, যেটা কমন সমস্যা, যেটা কম বেশি সবারই হয়। তারপরে আরেকটা সমস্যা হচ্ছে যে আমার ওই কার্বোরেটর, ওটাও মূলত টাঙ্কির জন্য ওই সমস্যাটা ছিল। তো এই সমস্ত সমস্যার কারণে আমি আসলে ওই বাইকের কাজ করছি, বেশি একটা রাইড করা হয়নি। তারপরেও বাইক রাইড করছি, কিন্তু ভিডিও টিডিও করা হয়নি। আর তো টাঙ্কির যে কথাটা বলতেছিলাম, ওটা হচ্ছে আমার টাঙ্কির ভিতরে জং ধরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো। একেবারে খারাপ হয় নাই, ওই অনেকের তো আবার টাঙ্কি ফুটা হয়ে যায়, আমার আবার তেমন ফুটা মুটা তেমন কিছু হয় নাই, শুধু জং ধরছিল আর ওই ময়লাগুলাই কার্বোরেটর যে জমা হইতো, আর আমার বাইক চলতো না, বাইক পাওয়ার পাইতো না, তেলের সাপ্লাই পাইতো না, তেলের লাইন ওটা ব্লক হয়ে যেত। তো ওটার জন্য আমি একটা ফিল্টার ইউজ করছি, ওই বড় ফিল্টারগুলাই আছে না, ওই তেলের ফিল্টারগুলাই, ওই ফিল্টারগুলো ইউজ করছি। তো ফিল্টারগুলো দিয়ে মোটামুটি চলছি অনেকদিনই, ফিল্টারের ভরসায়, ফিল্টারের সাহায্যে চলছি। তো তারপর ঘন ঘন ফিল্টার চেঞ্জ করতে হতো, ফিল্টারের ভিতরে রাশ জমা যেত, তারপর ফিল্টারও একেবারে ওই ব্যাঙা হয়ে যেত, ঠিক মতো থাকতো না। তো তারপর অনেক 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 ঘাটাঘাটি করলাম, অনেক জায়গায় গবেষণা করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম। তারপরে শেষমেশ একটা ইসের থেকে ঢাকা নিয়ে গেছিলাম, নিয়ে যাইনি টাঙ্কি, আসলে কুরিয়ারে ঢাকা পাঠাইছিলাম। ওই জায়গা থেকে টাঙ্কির ভিতর একটা কোটিং করছি, কোটিংটা দিয়ে এখনও চলতেছি। তো কোটিংটার ফটো আমি শেয়ার করবো আমার ফেসবুকে, যদি কেউ জানতে চায় আর কি, বা কারো প্রয়োজন হয় যদি তাহলে। তো তারপর কোটিংটা করছি, কোটিংটা দিয়ে এখন চলতেছি। এখন আর ওইরকম কোনো সমস্যা নাই, টাঙ্কি একেবারে পরিষ্কার, তেল একেবারে পরিষ্কার, মানে অকটেনের যে কালারটা ওইরকমই কালার আছে, কালার নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আমার ওই কার্বোরেটরের যে সমস্যাটা ছিল, ওই ওভারফ্লো করা, ওই মাঝে মধ্যে একটু ওভারফ্লো করে, তো ওটার সমস্যা সম্ভবত ওই ফ্লোটের জন্য, ফ্লোটিং পিন বা ফ্লোটের কারণে ওই সমস্যা হচ্ছে। তো ওইটা আমি একটা লাইক টেম্পোরারি সমাধান করছি। ওই ওভারফ্লো যে পাইপটা ছিল, ওই ওভারফ্লো পাইপটা আমি উপরের দিকে দিয়ে রাখছি, তো সেই কারণে আর ওভারফ্লো হয় না। কিন্তু এটা আসলে সমাধান না, এটা জাস্ট একটা টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা আমি নিজে থেকেই করছি। তো এখন আর কোনো সমস্যা হয় না, এখন বাইক যত জোরে চালাই বাইক আর বন্ধ হয় না, তেলের ফুল কাট করে না, কার্বোরেটরের সমস্যাটা আমার নাই।